সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা বাংলাদেশের এভিয়েশন খাত এবং বৈশ্বিক অঙ্গনে দেশের ভাবমূর্তির জন্য অত্যন্ত একটা অপরিহার্য দিক। আমাদের সামনে এখন এক স্বপ্ন, এক বাস্তবতা যা প্রায় দীর্ঘদিন ধরে দেশের আপামর মানুষ লালন করে আসছে, আর সেটি হলো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দৃষ্টিনন্দন তৃতীয় টার্মিনালের বিষয়টি। এই টার্মিনালটি শুধু একটি নতুন অবকাঠামো নয়, এটি বিশ্বমানের সেবার প্রতি আমাদের প্রতিশ্রুতির প্রতিচ্ছবি। বছরে প্রায় ১,২০,০০,০০০ যাত্রীকে সেবা দেওয়ার সক্ষমতা নিয়ে এই টার্মিনাল আমাদের আকাশপথের যোগাযোগকে নতুন এক উচ্চতায় নিয়ে যাবে। আধুনিকতা আর সুবিধার এক দুর্দান্ত সমাহার এই টার্মিনালটি। কিন্তু এই বিশাল স্বপ্নযাত্রার শুরুতেই তৈরি হয়েছে বড় একটা বিতর্ক। প্রশ্ন উঠেছে, বিশ্বমানের এই অবকাঠামোতে গ্রাউন্ড হ্যান্ডলিং সেবা কি বিশ্বমানের হবে? এক পক্ষ আছেন সরকারের নীতি নির্ধারকরা, যারা আন্তর্জাতিক মানের নিশ্চিত করতে প্রতিযোগিতামূলক ব্যবস্থা চাইছেন। আর আরেকটি পক্ষ আছে দেশের রাষ্ট্রায়ত্ত এয়ারলাইন্স বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কর্মকর্তা কর্মচারীরা, যারা কোনো অবস্থাতেই এই সেবা অন্য প্রতিষ্ঠানের সাথে ভাগাভাগি করতে রাজি নয়। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত কি হতে চলেছে তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডলিং সেবার ভবিষ্যৎ, নানান সমীকরণ আর সবশেষ কিছু তথ্যচিত্র থাকছে আজকের প্রতিবেদন জুড়ে। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, প্রথমে আমরা একটু ঘুরে আসি এই নতুন টার্মিনালের অভ্যন্তরে। কেমন হতে চলেছে এই তৃতীয় টার্মিনালের পরিবেশ? এই টার্মিনালটি নির্মাণ হয়েছে প্রায় ২১,৩০০ কোটি টাকা ব্যয়ে, যা বাংলাদেশের ইতিহাসে বিমানবন্দর উন্নয়নের একটি মাইল ফলক। এই টার্মিনালের নকশা করেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্থপতি রোহানি বাহারি। টার্মিনালটিতে রয়েছে অত্যাধুনিক সুযোগ সুবিধা, যা একজন যাত্রীর অভিজ্ঞতাকে সম্পূর্ণ পাল্টে দেবে। প্রায় ২,৩০,০০০ বর্গমিটারের এই টার্মিনালটিকে বার্ষিক যাত্রী ধারণ ক্ষমতা হবে ১,২০,০০,০০০, যা বিদ্যমান দুই টার্মিনালের সক্ষমতাকে ছাড়িয়ে যাবে। এখানে থাকবে স্বয়ংক্রিয় ব্যাগেজ হ্যান্ডেলিং সিস্টেম, অপেক্ষার প্রহর কমিয়ে দ্রুত ব্যাগেজ পাওয়ার নিশ্চয়তা দেবে এটি। থাকছে ১১৫টির বেশি চেক ইন কাউন্টার এবং ৬৬টি ডিপার্চার ও ৫৯টি অ্যারাইভাল ইমিগ্রেশন ডেস্ক, যা প্রক্রিয়াকরণের সময় উল্লেখযোগ্যভাবে কমিয়ে আনবে। এছাড়া উন্নতমানের food court, duty free shop, যাত্রীদের বিশ্রামের জন্য লাউঞ্জ সহ নানা সুযোগ সুবিধা। কিন্তু দর্শক, এই বিশ্বমানের সুযোগ সুবিধার প্রাণকেন্দ্র হলো এর গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা। প্লেন অবতরণের পর থেকে শুরু করে ব্যাগেজ, কার্গো, জ্বালানি সরবরাহ এবং যাত্রীদের বোর্ডিং, এর সব কিছুই এর অংশ। আর এখানেই তৈরি হয়েছে মূল বিতর্ক। এই বিতর্কের সূচনা করেছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চেয়ারম্যান শেখ বশিরউদ্দিন। তিনি অত্যন্ত স্পষ্ট করে বলেছেন, তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবাকে প্রতিযোগিতামূলক এবং আন্তর্জাতিক মানের করতে চান তিনি। এর জন্য তিনি বিমানের পাশাপাশি আন্তর্জাতিক মানের অন্য প্রতিষ্ঠানকে যুক্ত করার পরিকল্পনা করছেন। তার মতে, এর মাধ্যমে সেবার মান বাড়বে এবং যাত্রী ও এয়ারলাইন্সগুলো উন্নত পরিষেবা পাবে। কিন্তু দর্শক, সরকারের এই পরিকল্পনার বিপরীতে দাঁড়িয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কর্মকর্তা কর্মচারীরা। তাদের অবস্থান অত্যন্ত কঠোর। সম্প্রতি বিমানের প্রধান কার্যালয় বলাকায় অনুষ্ঠিত এক জরুরি সভায় তারা সরাসরি তাদের চেয়ারম্যানের সামনেই এই সিদ্ধান্তের ঘোর বিরোধিতা করেছেন। তাদের সাফ কথা, থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা অন্য কারোর সঙ্গে ভাগাভাগি করা চলবে না। যদি এই সিদ্ধান্ত নেওয়া হয় তবে তারা আন্দোলনে যাওয়ার হুমকিও দিয়েছেন। গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবার মান নিয়ে যাত্রীদের এবং অন্য এয়ারলাইন্সগুলোর দীর্ঘদিনের অভিযোগ আছে। দক্ষ জনবল ও পর্যাপ্ত যন্ত্রপাতি না থাকা, অব্যবস্থাপনা এবং সময় মতো ব্যাগেজ না পাওয়ার মতো অভিযোগ হরহামেশাই ওঠে। আর এই কারণেই কর্তৃপক্ষ এই সেবাকে একচেটিয়াভাবে বিমানের হাতে রাখতে চাইছে না। বিমান কর্মকর্তা কর্মচারীরা তাদের এই কঠোর অবস্থানের পেছনে বেশ কিছু যুক্তি তুলে ধরেছেন। তাদের মূল বক্তব্যগুলো হলো দীর্ঘদিনের অভিজ্ঞতা। সাধারণত তারা উল্লেখ করছেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স দীর্ঘ ৫৪ বছর ধরে দেশের বিমানবন্দরগুলোতে গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা দিয়ে আসছে। তাদের মতে এই দীর্ঘ অভিজ্ঞতাকে অস্বীকার করা উচিত নয়। এছাড়া বর্তমানে একটি চুক্তি আছে, সে বিষয়টি নিয়েও তা সামনে নিয়ে এসেছেন। তাদের দাবি, থার্ড টার্মিনালে সেবা দেওয়ার জন্য বিমানের সঙ্গে এরই মধ্যে ২ বছরের একটা চুক্তি হয়েছে। চুক্তি অনুযায়ী বিমান যদি সেবা দিতে ব্যর্থ হয় তবেই অন্য অপারেটর নিয়োগ দেওয়ার কথা। অথচ চুক্তি শেষ হওয়ার আগেই নতুন অপারেটর যুক্ত করার আলোচনা শুরু হয়েছে। এছাড়া বিশাল বিনিয়োগের কথাও উল্লেখ করছে তারা। বিমান এরই মধ্যে থার্ড টার্মিনালের জন্য প্রচুর গ্রাউন্ড হ্যান্ডলিং যন্ত্রপাতি কিনেছে এবং লোকবলও নিয়োগ দিচ্ছে। এ অবস্থায় অন্য কাউকে যুক্ত করা হলে এই বিনিয়োগের কার্যকারিতা কমে যাবে। কর্মকর্তা কর্মচারীদের আশঙ্কা, অন্য অপারেটর যুক্ত করা হলে দেশের টাকা বিদেশে চলে যাবে, যা জাতীয় স্বার্থের পরিপন্থী তারা বলছেন।
বিমান জাতীয়তাবাদী শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক সম জাহাঙ্গীর কবির জানিয়েছেন, তারা উপদেষ্টাকে বলেছেন প্রথমে বিমানকে সুযোগ দিতে হবে। যদি বিমান ভালোভাবে অপারেট করতে না পারে তবেই চুক্তির মেয়াদ শেষে অন্য অপারেটর নিয়োগ দেয়া যেতে পারে। তাদের এই অনড় অবস্থানের কারণে তৈরি হয়েছে এক অচল অবস্থা। এক পক্ষ দেখছে জাতীয় স্বার্থ, সেবার মান ও বৈশ্বিক প্রতিযোগিতার দিক, অন্য পক্ষ দেখছে তাদের দীর্ঘদিনের অধিকার, বিনিয়োগ এবং স্থানীয় প্রতিষ্ঠানের সুরক্ষা। প্রিয় দর্শক, এই পুরো প্রক্রিয়া সরকারের উদ্দেশ্য একেবারে স্পষ্ট: সেবার মানোন্নয়ন, প্রতিযোগিতা বৃদ্ধি করা এবং যাত্রীদের সন্তুষ্টি নিশ্চিত করা। দেশের বিমানবন্দরগুলোতে গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবার একচেটিয়া দায়িত্ব বিমানের হাতে থাকায় সেবার মান নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে এবং প্রশ্ন উঠছে সবসময় সাধারণ যাত্রীদের পক্ষ থেকে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচক সূত্র থেকে জানা গেছে, সম্প্রতি থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজ বিমানকে দেওয়ায় জাপানি কনসোর্টিয়ামও ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে। এই জাপানি কনসোর্টিয়াম তৃতীয় টার্মিনাল অপারেশন ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকবে এমনটাই কথা চলছে। তারা স্পষ্টতই মনে করছে, গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের একচেটিয়া সেবার কারণে টার্মিনালের সামগ্রিক অপারেশন বাধাগ্রস্ত হতে পারে। এর ফলস্বরূপ তারা টার্মিনাল অপারেশনের চুক্তিতে কালক্ষেপণ করছে বলেও জানা গেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই সরকার বিমানের পাশাপাশি দ্বিতীয় আরেকটি কোম্পানিকে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ে যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে, যার সমর্থন আদায়ের জন্য ওই জরুরি সভার আয়োজন করা হয়েছিল। এভিয়েশন বিশেষজ্ঞ ও বিমান পরিচালনা বোর্ডের সাবেক সদস্য কাজী ওয়াহিদুল আলম মনে করেন, সেবা নিয়ে বিমানের বিরুদ্ধে অভিযোগের অন্ত নেই সাধারণ মানুষের। তিনি প্রশ্ন তুলেছেন, থার্ড টার্মিনালের কাজ তারা কতটা সুষ্ঠুভাবে করতে পারবে। অন্যদিকে এয়ার অ্যাস্ট্রার সিইও ইমরান আসিফ মনে করেন, বর্তমানে বিমানের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের মান ভালো নয়। তাদের পাশাপাশি অন্য অপারেটরকে দায়িত্ব দিলে সার্ভিস প্রতিযোগিতামূলক ও উন্নত হবে, যা পুরো শিল্পের জন্য ইতিবাচক। উপদেষ্টা শেখ বশিরউদ্দিনও তার বক্তব্যে স্পষ্ট করে জানিয়েছেন, তারা দ্বিতীয় অপারেটর যুক্ত করে বিমানের কর্মকর্তা কর্মচারীদেরও প্রশিক্ষিত করতে চান, যাতে প্রতিযোগিতার মাধ্যমে উভয় পক্ষই উপকৃত হয় এবং সেবার মান বাড়ে।
বিমান কর্মকর্তারা একচেটিয়াভাবে তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের দায়িত্ব বজায় রাখতে চাইছেন, কিন্তু এই একচেটিয়া ব্যবস্থা কি সত্যিই টার্মিনালের সামগ্রিক মানকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যেতে পারবে? প্রিয় দর্শক, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল এখন শুধু বাংলাদেশের নয়, এই অঞ্চলের এভিয়েশন হাব হওয়ার পথে হাঁটছে। এই টার্মিনালের সফলতা বহুলাংশে নির্ভর করবে এর গ্রাউন্ড হ্যান্ডলিং সেবার উপর। যদি যাত্রী ও এয়ারলাইন্সগুলো উন্নত সেবা না পায়, তবে এই বিশাল বিনিয়োগের পূর্ণ সুফল আমরা পাবো না, এটি নিশ্চিতভাবেই বলা যায়। সরকার চাইছে প্রতিযোগিতার মাধ্যমে সেবার মান বাড়াতে। এটি এখন বৈশ্বিক রেওয়াজ। প্রায় সব আন্তর্জাতিক বিমানবন্দরেই গ্রাউন্ড হ্যান্ডলিংয়ে একাধিক অপারেটর কাজ করে, যা সেবার মান ও গতিশীলতা নিশ্চিত করে। বিমানের কর্মকর্তা কর্মচারীদের উদ্বেগ হয়তো যুক্তিসঙ্গত হতে পারে, কিন্তু জাতীয় স্বার্থ, প্রতিযোগিতামূলক পরিবেশ সৃষ্টি এবং বিশ্বমানের সেবা নিশ্চিত করাই এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন দেখার পালা, সরকার কি তাদের অবস্থানে অনড় থেকে আন্তর্জাতিক মানের নিশ্চয়তার জন্য দ্বিতীয় অপারেটর নিয়োগ করবে, নাকি বিমানের কর্মকর্তা কর্মচারীদের আন্দোলনের মুখে একচেটিয়া ব্যবস্থার পথেই হাঁটবে? এই সিদ্ধান্ত নির্ধারণ করবে আমরা কি একটি বিশ্বমানের বিমানবন্দরে পা রাখছি, নাকি পুরনো অব্যবস্থাপনার ছায়া নতুন টার্মিনালের উজ্জ্বলতাকে ম্লান করে দেবে। আমরা এই পরিস্থিতির উপর নজর রাখব। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আন্তরিক অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।